আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো মেরাজের সেই অলৌকিক ঘটনার ব্যাপারে।
মিরাজ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে অলৌকিক ও শিক্ষামূলক ঘটনা। রাতে সংঘটিত হয়, অনেকে একে স্বপ্ন ভেবে বিভ্রান্ত হয়েছে। আসলে এটি একটি বাস্তব ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ জাগ্রত ও সচেতন অবস্থায় ফেরেশতাদের সাহচর্যে মক্কা শরীফ থেকে প্রথমে বাইতুল মাকদাস এবং পরে সেখান থেকে সাত আসমান ও তারও ঊর্ধ্বের জগৎ পরিভ্রমণ করেন। এই ঘটনা সম্পর্কে নিম্নে সহিহ বুখারী ও মুসলিম শরীফের বর্ণনা সমেত সম্বলিত বিবরণ উদ্ধৃত করা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালে সাহাবায়ে কেরামের মজলিসে বললেন, গতকাল রাতে আমার প্রতিপালক আমাকে বিশেষ সম্মানে ভূষিত করেছেন। গত রাতে আমি যখন মসজিদুল হারামে ঘুমিয়েছিলাম, তখন তিনজন ফেরেশতা আমার কাছে আসলেন। তারা আমাকে জাগিয়ে আমাকে তুলে নিয়ে জমজম কুয়ার নিকট রাখলেন। অতঃপর জিবরিল আমার গলা থেকে বুক পর্যন্ত চিরে ফেললেন এবং আমার বুক ও পেটের ভেতর থেকে সমুদয় বস্তু বের করলেন। তারপর নিজ হাতে জমজমের পানি দ্বারা ধুয়ে আমার পেট পবিত্র করলেন। অতঃপর একটি সোনার পাত্র আনা হলো। ওই পাত্র থেকে ঈমান ও হিকমত নিয়ে বুক ও গলার ধমনীগুলো পূর্ণ করলেন এবং জোড়া লাগিয়ে দিলেন। অতঃপর আমাকে মসজিদুল হারামের দরজায় আনা হলো। সেখানে জিবরিল আমাকে বহন করে নেওয়ার জন্য খচ্চর সদৃশ বোরাক নামক একটি জন্তু পেশ করলেন। জন্তুটি ছিল শ্বেত বর্ণের। আমি যখন তাতে আরোহণ করলাম, তখন তা এত দ্রুত গতিতে চলতে লাগলো যে আমার পেছনে পা দুটি যে স্থানে স্পর্শ করে, সেখান থেকে সামনের পা যেখানে পড়ে তার দূরত্ব দৃষ্টি সীমার দূরত্বের সমান। এভাবে তা আমাকে বিদ্যুৎ বেগে নিয়ে বাইতুল মাকদাসে গিয়ে উপনীত হলো। এখানে জিবরিলের ইঙ্গিতে বোরাকটিতে মসজিদুল আকসার দরজার কাছে একটি বিশেষ জায়গা বেঁধে রাখা হলো। বনি ইসরায়েলের নবীগণ এই মসজিদে নামাজ পড়তে এসে তাদের বাহনকে ওই জায়গায় বেঁধে রাখতেন। অতঃপর আমি মসজিদুল আকসার ভিতরে প্রবেশ করে দু রাকাত নামাজ পড়লাম। কোন কোন বর্ণনা অনুসারে পূর্ববর্তী সকল নবীগণের ইমাম হয়ে জামাতের নামাজ পড়লাম। তারপর সেখান থেকে ঊর্ধ্ব জগতে আরোহণের প্রস্তুতি শুরু হলো। প্রথমে জিবরিল আমার সামনে দুটি পেয়ালায় পেশ করলেন। এর একটিতে দুধ, অপরটিতে ছিল মদ। আমি দুধের পেয়ালা গ্রহণ করলাম এবং মদের পেয়ালা ফেরত দিলাম। তা দেখে জিবরিল বললেন, আপনি দুধের পেয়ালা গ্রহণ করে স্বাভাবিক দ্বীনকে গ্রহণ করেছেন। অতঃপর ঊর্ধ্ব জগতের ভ্রমণ শুরু হলো। আমাকে ও জিবরিলকে নিয়ে বোরাক আকাশের দিকে উড়ে চলল। আমরা প্রথম আসমানে পৌঁছতে জিব্রাইল ফেরেশতাদেরকে দরজা খুলে দিতে বললেন। রক্ষী ফেরেশতারা জিজ্ঞেস করলেন, কে? জিবরিল উত্তর দিলেন, আমি জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, কে? জিবরিল আলাইহিস সালাম উত্তর দিলেন, আমি জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, আপনার সঙ্গে কে? জিবরিল আলাইহিস সালাম উত্তর দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা পুনরায় জিজ্ঞেস করলেন, তিনি কি আল্লাহ তাআলার নিমন্ত্রণ পেয়ে এসেছেন? জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, অবশ্যই। ফেরেশতারা দরজা খুলতে খুলতে বললেন, এমন ব্যক্তির আগমন মোবারক হোক। আমরা যখন প্রথম আকাশে প্রবেশ করলাম, প্রথমে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে দেখা হলো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে বললেন, ইনি আপনার পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমি তাকে সালাম করলাম, তিনি আমাকে সালামের উত্তর দিয়ে বললেন, স্বাগত হে সম্মানিত পুত্র, সম্মানিত নবী। অতঃপর তিনি আসমান পর্যন্ত, দ্বিতীয় আসমান পর্যন্ত পৌঁছলাম। এখানে প্রথমে আসমানের মতো প্রশ্ন উত্তরের পালা অতিক্রম করে দরজা দিয়ে প্রবেশ করলাম। সেখানে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ও ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। জিব্রাইল আলাইহিস সালাম আমাকে তাদের উভয়ের সাথে পরিচয় করিয়ে দিলেন এবং বললেন, আপনি আগে সালাম করুন। আমি সালাম করলে তারা উত্তর দিয়ে বললেন, স্বাগত হে সম্মানিত ভাই এবং সম্মানিত নবী। অতঃপর তৃতীয় আসমানে পৌঁছলে পূর্বের মতো ঘটনাই ঘটল এবং সেখানে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সাক্ষাৎ হলো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে বললেন, আপনি আগে সালাম করুন। আমি সালাম করলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম সালামের জবাব দিয়ে বললেন, স্বাগতম হে সম্মানিত ভাই এবং সম্মানিত নবী। অতঃপর চতুর্থ আসমানে একই রকমের প্রশ্ন উত্তরের পর্ব অতিক্রম করে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। অতঃপর পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াসসালামের, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে একইভাবে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। কিন্তু হযরত মুসা আলাইহিস সালামের কাছ থেকে বিদায় নেওয়ার সময় তার চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। আমি কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, আপনার এই অসাধারণ মর্যাদার জন্য আমার ঈর্ষা হচ্ছে যে আপনার উম্মত আমার উম্মতের তুলনায় বহুগুণ বেশি বেহেশতবাসী হবে। অতঃপর পূর্বোক্ত প্রশ্ন উত্তর পর্ব অতিক্রম করে আমরা যখন সপ্তম আকাশে পৌঁছলাম, তখন সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সাক্ষাৎ হলো। তিনি সেখানে বাইতুল মামুরের দেওয়ালের সাথে পিঠ লাগিয়ে বসেছিলেন। এই বাইতুল মামুরে প্রতিদিন 70,000 নতুন নতুন ফেরেশতারা প্রবেশ করেন। তিনি আমার সালামের জবাব দিয়ে বললেন, স্বাগত হে আমার সম্মানিত সন্তান এবং সম্মানিত নবী।
অতঃপর সেখান থেকে আমাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হলো। অতঃপর আল্লাহ তাআলা আমাকে সম্বোধন করে হুকুম দিলেন যে আপনার ও আপনার উম্মতের ওপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হলো, 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হলো। অতঃপর আমি নিচের দিকে নামতে শুরু করলাম। পথিমধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, এই মেরাজের সফরে আপনি কি উপঢৌকন পেলেন? আমি বললাম, 50 ওয়াক্ত নামাজ। তিনি বললেন, আপনার উম্মত এই ভারী বোঝা বহন করতে পারবে না, সুতরাং আপনি আবার ফিরে যান এবং আরো কমিয়ে দেওয়ার আবেদন জানান, কেননা আমি আপনার পূর্বে নিজের উম্মতকে পরীক্ষা করেছি। এই কথা শুনে আমি আল্লাহর দরবারে ফিরে গেলাম এবং মিনতি জানানোর পর 5 ওয়াক্ত কমিয়ে দেওয়া হলো। অতঃপর মুসা আলাইহিস সালামের কাছে আসলে তিনি পুনরায় বললেন, এখানে এখনো অনেক বেশি রয়েছে, আবার যান এবং আরো কমিয়ে আনুন। আমি আবার গেলাম, এবারও আরো 5 ওয়াক্ত কমানো হলো। অতঃপর মুসার পীড়াপিড়িতে আবার যাই এবং আবার 5 ওয়াক্ত কমিয়ে আনি। এভাবে কয়েকবার গিয়ে কমাতে কমাতে যখন মাত্র 5 ওয়াক্ত বাকি রইল, তখনও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বললেন, আমি বনি ইসরাইলের অভিজ্ঞতা থেকে বলছি, আপনার উম্মত 5 ওয়াক্ত সহ করতে পারবে না, সুতরাং আবার যান এবং কমিয়ে আনুন, কেননা প্রতিবার 5 ওয়াক্ত কমানো হয়েছে, এবার গেলেও হয়তো 5 ওয়াক্ত কমানো হবে, তখন আমার আর কিছুই অবশিষ্ট থাকবে না। আমি এখন পুনরায় কমানোর আবেদন জানাতে লজ্জাবোধ করছি। বুখারী শরীফের রেওয়ায়েতে আরো বলা হয়েছে যে শেষ বারেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান এবং বলেন, হে প্রতিপালক, আমার উম্মতের শরীর, মন, যৌবন শক্তি ও দৃষ্টিশক্তি খুবই দুর্বল, অতএব আমার প্রতি এই নির্দেশকে আরো হালকা করে দিন। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হে প্রভু, আমি হাজির। আল্লাহ তাআলা বললেন, আমার নির্দেশের কোনো রদ বদল হয় না। আমি তোমাদের প্রতি যা ফরজ করেছিলাম তা উম্মুল কিতাবে লিপিবদ্ধ আছে। প্রত্যেক সৎ কাজের নেকি 10 গুণ। উম্মুল কিতাব বা লৌহে মাহফুজে 50 ওয়াক্তই লেখা থাকলো, শুধু তোমার ও তোমার উম্মতের জন্য তা 5 ওয়াক্ত করা হলো। এরপর তিনি নেমে এলেন এবং নিজের জাগ্রত অবস্থায় মসজিদুল হারামে উপনীত দেখতে পেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী হওয়া সত্ত্বেও তার পূর্ববর্তী সকল নবীকে প্রথমে সালাম করলেন। এর দ্বারা ইসলামের এই শিক্ষাই প্রতিফলিত হয়েছে যে কোন জায়গায় আগে থেকে উপস্থিত ব্যক্তি এবং পরে আগত ব্যক্তির মধ্যে শেষোক্ত ব্যক্তিরই কর্তব্য প্রথমোক্ত ব্যক্তিকে সালাম করা, চাই মর্যাদার দিক দিয়ে যিনি শ্রেষ্ঠ হোক না কেন।
অথচ আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজই আদায় করি না।
সারাটা জীবন, সারাটা সময় অন্যান্য কাজের ব্যস্ততা দেখিয়ে সেই নামাজকে আমরা তরক করতেছি। অথচ হাদিসে বলা হয়েছে যে কিয়ামতের দিন সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবেন সেটা হলো নামাজের হিসাব। আর যখন কারো নামাজের হিসাব ঠিক থাকবে, সব হিসাব ঠিক হয়ে যাবে। এই জন্য আমরা যে যে পেশায় যে যে কর্মই নিয়োজিত থাকি না কেন, প্রতিটা সময় চেষ্টা করব যেন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে পারি। কেননা এটা যদি আমার ঠিক থাকে, সব আমার ঠিক থাকবে। এবং বলা হয়েছে যে নামাজই সকল অশ্লীল ফাহেশা কাজ থেকে বিরত রাখতে পারে, যা অন্য কিছু এমন করতে পারে না।